আজকে পেঁপে naru তৈরির জন্য এখানে আমি একটা বড় সাইজের পেঁপে নিয়েছি। পেঁপেটা এখানে এক কেজির বেশি আছে। এখন আমি পেঁপেটা কেটে নেব। এখানে আমি পেঁপেটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁপেটা এখন আমি চার ভাগ করে নিয়েছি। এখানে আমি পেঁপেটা ভালোভাবে ছিলে নিচ্ছি। পেঁপেটা এমনভাবে ছিলতে হবে যাতে পেঁপের কোনো সবুজ অংশ না থাকে। সবুজ অংশ থাকলে কিন্তু পেঁপেটা তেতো লাগবে, তাই আমি খুব ভালোভাবে ছিলে নিচ্ছি। এখানে আমার পেঁপেগুলো খুব ভালোভাবে ছিলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে পানি নিয়ে নিয়েছি। এখন আমি এই পেঁপেগুলো আবারও খুব ভালোভাবে পানিতে ধুয়ে পরিষ্কার করে নেব। পেঁপেগুলো আমি ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এরকম একটা গ্রেটারের সাহায্যে পেঁপেগুলো গ্রেট করে নেব। এখানে আমি পেঁপেগুলো গ্রেট করে নিচ্ছি। এখানে সবগুলো পেঁপে আমি গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে গ্রেট করে রাখা পেঁপেগুলো প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁপেগুলো ভাপ দিয়ে নেব, এজন্য দিয়ে দিচ্ছি হাফ কেজি পানি। এখানে হাফ কেজি পানি দিয়ে আমি পেঁপেগুলো পাঁচ মিনিটের মতো ভাপ দিয়ে নিব। এতে করে পেঁপের যে একটা কষ আছে বা কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এখানে আমার পেঁপেগুলো ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি পাঁচ মিনিট পেঁপেগুলো ভাপ দিয়ে নিয়েছি। এখন একটা স্ট্যান্ডারে আমি পেঁপেগুলো ছেঁকে নিব। এখন এখানে আমি সেদ্ধ করে রাখা পেঁপেগুলো ঢেলে দিচ্ছি। এখানে আমার ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ভাজা কাটার সাহায্যে আমি পেঁপেগুলো চেপে চেপে পানিগুলো বের করে নিচ্ছি। এভাবে চেপে চেপে পানিগুলো বের করে নিতে হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেঁপেগুলো কিন্তু চাপ দিলে একটু নরম হয়ে যাচ্ছে, কিন্তু একেবারে সেদ্ধ হয়ে যায়নি। আপনারাও এইভাবে পেঁপেগুলো সেদ্ধ করে নেবেন। একবারে সেদ্ধ হয়ে গেলে কিন্তু নাড়ুটা খেতে ভালো লাগবে না, একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চুলার আঁচটা একদম লো হিটে রেখে এই চিনিটা এখন আমি ক্যারামেল করে নেব।
এখানে নাড়ুর ক্ষেত্রে কিন্তু আপনাদের চিনির মাপটা খুব মেপে নিতে হবে ভালোভাবে, না হলে কিন্তু নাড়ুটা ভালো হবে না। এখানে আমার পেঁপেটা সেদ্ধ করে পানি ঝরিয়ে নেওয়ার পর দুই কাপ পেঁপে হয়েছে, এজন্য আমি এখানে এক কাপ চিনি ব্যবহার করছি। যতটুকু পেঁপে হবে তার অর্ধেকটা চিনি ব্যবহার করতে হবে। এখন আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে ক্যারামেলটা করে নিচ্ছি। খুব ধৈর্য সহকারে ক্যারামেলটা করে নেবেন, এখানে কিন্তু তাড়াহুড়ো করা যাবে না। আমার চিনিটা কিন্তু এখানে গলে এসেছে। যে পর্যন্ত ক্যারামেলের কালারটা না চলে আসবে সেই পর্যন্ত আমরা এভাবে চিনিটাকে নাড়াচাড়া করতেই থাকবো। এখানে আমি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য মুখ ফাটিয়ে নেওয়া দুটো সাদা এলাচ, দিয়ে আবার নাড়তে থাকবো। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার চিনিটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এর থেকে যদি বেশি জাল দিতে যাই তাহলে ক্যারামেলটা পুড়ে তেতো হয়ে যাবে। এজন্য এখানে আমি এখন পানি ছেঁকে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এখন এই পেঁপেটা ভাজতে ভাজতে চিনির দলাগুলো এখানে মিশে যাবে। এখন আমি পেঁপেগুলো ভালোভাবে চিনির সাথে মিশিয়ে নিচ্ছি। চিনির দলাগুলো কিন্তু এখানে মিশে গেছে, দেখতেই পাচ্ছেন একটু পানি উঠে এসেছে। এখন আমি এটা একটু ভালোভাবে ভেজে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ গুঁড়ো দুধ। নারকেলটাতে যেরকম একটা আলাদা ফ্লেভার থাকে, পেঁপেতে কিন্তু কোনো ফ্লেভার নেই। এজন্য আমি একটা ভালো ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুই চা চামচ গুঁড়ো দুধ ও এক চা চামচ ঘি। এখানে আপনারা গুঁড়ো দুধটা ব্যবহার করতে না পারলেও ঘিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। যখন দেখতে পারবেন এরকম প্যানের গা থেকে উঠে উঠে আসছে, তখন বুঝতে হবে যে নাড়ুর মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে হালকা একটু ঠান্ডা করে নিয়ে নাড়ুগুলো তৈরি করে নিব। দেখতেই পা যখন আমি গোল করে নিচ্ছি সুন্দর গোল হয়ে যাচ্ছে। তো এখন আমার মিশ্রণটা লাড্ডুর জন্য পারফেক্ট হয়েছে। তো হালকা গরম থাকা অবস্থায় এখানে আমি নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি। এখানে আমার সবগুলো naru তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন নাড়ুগুলো কতটা সুন্দর হয়েছে। এই পেঁপের naru কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, বাচ্চারাও খুবই পছন্দ করে। দেখতেই পাচ্ছেন এখানে একটা আমি naru ভেঙে শেয়ার করলাম, নাড়ুটা কতটা সুন্দর হয়েছে। এখন একটু নরম আছে, যখন আমি এটা নর্মাল ফ্রিজে রাখবো তখন আর একটু শক্ত হয়ে যাবে। এ পর্যায়ে আপনারা একটা এয়ারটাইট কন্টেনারে নর্মাল ফ্রিজে নাড়ুটা এক মাস সংরক্ষণ করতে পারবেন। তো আপনারা অবশ্যই বাসায় এটি ট্রাই করবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাই।